হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা সারাদিন কি কি করছি না করছি সেই নিয়ে থাকবে। আজকের ভিডিওটা প্রচুর ব্যস্ততার মধ্যে আজকে কাটাবো। তো আশা করি ফুল ভিডিওটি দেখলে আপনাদের ভীষণই ভালো লাগবে। তো ভিডিওটা আজকের মতো সকাল থেকে স্টার্ট করছি। অনেক দিন ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমার ফোনটা আসলে নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি। তো নতুন কোনো ভিডিও আমার শ্যুট করাই হয়নি, এটা অনেক আগেকার ভিডিও, যে সময় আমার ভিডিও করতে করতে মোবাইলটা আসলে নষ্ট হয়ে যায়। সেই ভিডিওটা আজকে শেয়ার করার চেষ্টা করছি। সেই দিন কী কী করছিলাম ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে বাইরে চলে আসছি, যেহেতু বড় উঠান আর এই উঠানটা রিসেন্ট বৃষ্টি হয়ে গিয়েছিলো, ওই জন্য একটু ভেজা ভেজা রয়েছে। আর সকাল টাইমে এই কাজটা না করলে আমার সারাদিন আর এই উঠানে আসাই হয় না, কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে পড়ে যায়। গ্রামের বউদের কিন্তু এই কাজগুলো প্রথমেই করতে হয়, তো সেটা দিয়েই শুরু করছি। আর আমরা যে শ্রেণীরই কাজ করি না কেন, শারীরিক বা মানসিক, সেটা কঠোর পরিশ্রম করলেই তবে আমাদের মানসিক শান্তি, সবার মন জুগিয়ে চলতে পারি। তাছাড়া আমরা যদি শুয়ে বসে থাকি তাহলে কিন্তু কারোরই আমরা ভালোবাসা পাই না। পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব নয়, সেটা যেটাই হোক না কেন। সবার মন জয় বলেন অ্যান্ড ভবিষ্যতে কোনো কিছু করার জন্য চেষ্টা করেন, সেটাও আমাদের কঠোর পরিশ্রমই করতে হয়। তাছাড়া কোনো কিছুতেই আমরা সাফল্য অর্জন করতে পারি না। তো গ্রামের বউরা যতটা কাজ করবে ততটাই কিন্তু সবার মন জুগিয়ে চলতে পারবে,
সবার ভালোবাসাও পাবেন। যদি ভালোবাসা পেতে চান তাহলে কঠোর কঠোর পরিশ্রম করেন। এটা সব জায়গাতেই কিন্তু প্রযোজ্য, সেটা যে জায়গাতেই আমরা থাকি না কেন। ফ্ল্যাটের বাড়িতেও থাকলে সেই সংসারে যদি আপনি সুস্থভাবে সুন্দরভাবে গুছিয়ে সেই সংসারটাকে সমালোচনা করেন তাহলে দেখুন সবাই ভালোবাসবে। তাছাড়া কিন্তু কেউই ভালোবাসতে চায় না।
তো বাইরের উঠানটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আমি ভেতরে চলে আসলাম, যেহেতু আমার উঠানটাও পরিষ্কার করা হয়নি। তো আমি ফার্স্টে ঘর আর বারান্দাটা ঝাড়ু দিয়ে নামিয়েই বাইরে উঠানটা পরিষ্কার করতে গিয়েছিলাম, এখন ভিতরে উঠানটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে যেহেতু অনেকেই জানেন যে আমাদের বাড়ির মধ্যে গরুর গোয়াল, এই জন্য অনেক বিচুলি পড়ে, তার জন্য নোংরাটা বেশি হয়ে যায়। তো উঠানটা আগে পরিষ্কার করে নিচ্ছি, দেন তারপরে রান্না করতে যাব। কি রান্না করব সেটাও ভাবছিলাম। তবে অনেক দিন ধরে আমার শ্বশুরমশাই খেতে চেয়েছিল ডাউল আর হচ্ছে পরোটা। তো এখন এখানে যে পরোটা কিনতে পাওয়া যায় তো সেটা তো স্বাস্থ্যসম্মত থাকেই না, দেন একটা পরোটা নেয় বিশ টাকা করে। তো আমার শাশুড়ি মা বললো আটা আনিয়ে দিচ্ছি, ডাউল যেহেতু আছে তো সেটা দিয়ে ডাউল রান্না কর আর পরোটা বানিয়ে দে। তো ওটাই ভাবছি করে দেবো সকালবেলা, আর দুপুরে তো আমাকে রান্না করতেই হবে। আমি শর্টসে দেখিয়েছিলাম যে আমার ননদের মেয়েকে নিয়ে আসছিলাম, তো ওকে আমার অনেক দিন রাখার ইচ্ছে ছিল, কিন্তু আসার পরপরই ও বলেছিল যে আম্মি আমাকে একটু কেক বানিয়ে দাও না। সে কেক বানিয়ে কেক খেয়েছিল, বাকিটা আমি ফ্রিজে রাখছিলাম, তো ফ্রিজেরটা ও খেয়ে নিয়েছিল। তো ওর সঙ্গে সঙ্গে সেটা ঠান্ডা লেগে যায়। তো যেহেতু মায়ের সন্তান, মায়ের কাছেই ও ভালো থাকবে। আমরা যদিও ওকে ভালো রাখার চেষ্টা করি, তারপরও মা তো, তো ওকে একটু ভালো রাখবে আর মায়ের কাছে ও শান্তিও পাবে। তো ওর নানিকে বলছে, নানি নানু ভাই আমার না ভীষণ কষ্ট হচ্ছে, ওর ঠান্ডা এত পরিমাণ লেগে গিয়েছে। তো ওর আব্বুকে আসতে বলা হয়েছে, ওর আব্বু আসলে বিকেলে নিয়ে যাবে। তো দুপুরে তো কিছু না কিছু রান্না করবো, তো ভাবলাম যে তাহলে এখনই একটু ডাউল দিয়ে আর পরোটা দিয়ে রান্না করে দিই, আর দুপুরে রান্না করলে হয়ে যাবে। তো ফার্স্টে এইগুলোই কাজ করে নিচ্ছি আস্তে আস্তে, যেহেতু বাড়িতে আর কেউ নাই, যখন আসবে তখনই গরম গরম করে পরোটাটা বানিয়ে দিতে খেতে পারবে। আর ঠান্ডা হয়ে গেলে না এই পরোটাগুলো অনেকটা শক্ত হয়ে যায়, তো ভাবলাম গরম গরমই দিয়ে দিব, আর খেতেও ভালো লাগবে। তো তার জন্য একটু দেরি করে যাচ্ছি। আর যেহেতু আমাদের গ্রামের সংসার, তো সব দিক কাজ সামলেই রান্নাঘরে যেতে হবে। কখনো কখনো খুবই যদি জরুরি হয়ে যায়, খাবারের প্রয়োজন হয়, যেহেতু এমন এমন সময় আসে যে মাঠে ভাত দিতে হবে, এই সময় মাঠে কে যাবে, তো সকাল ভোরে রান্না করে দেন হাতেই ধরিয়ে দিই, তারা নিয়ে যায় সঙ্গে সঙ্গে। তো আজকে আর সেরকম ব্যস্ততা নাই, তার জন্য একটু দেরি করলাম। তো এদিকে রান্না করতে চলে আসছি। তো আমি পরোটা বানাচ্ছিলাম, আর এদিকে মুগের ডাল দিয়ে আর খাসির চর্বি দিয়ে আমি মুগের ডালটা রান্না করছি। তো এদিকে এই চর্বিগুলো আমি একে একে তুলে দিচ্ছিলাম। আমার এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। তো আমি রান্নার কোনো রেসিপি এখানে দিচ্ছি না, যেহেতু ব্লগ ভিডিও বানাচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু আমি একটা সময় এরকম মুগ ডাল দিয়ে খাসির চর্বি দিয়ে একটা রেসিপি দিয়ে দিতে পারি।
তো এখানে আমি অনেকটা করে পেঁয়াজ দিয়ে দিয়ে নিয়েছিলাম। সরি, আসলে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, অনেক আগেকার ভিডিও তো, আর এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে। আর কয়দিন মাত্র আমাদের নিউ ইয়ার প্রায় চলেই আসলো। তো আমার ঠান্ডা লেগে অনেকটা গলা বসে গিয়েছে, একটু সমস্যা হতে পারে, ভয়েসটা আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। এদিকে আবার হয়ে গিয়েছে প্রায়, এখন একটু ফুটিয়ে নিলে নামিয়ে নেব, আর জিরে মশলা দিয়ে দিব। আর ওই যে সাইডে আমি একটু পরোটা ভেজে নিচ্ছি। তো আমরা যেহেতু যে কজন আছি প্রায় দুটো তিনটে করে পরোটা নিচ্ছি। তেলে ভাজা জিনিস আসলে খাওয়াটা উচিত না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গ্রামের মানুষ কিন্তু এগুলো একটু বুঝে শুনেই খায়। তো তারপরেও আজকে যেহেতু একদিন মাত্র খাবো, সব দিন তো আর এগুলো বানানো হয় না, তো তার জন্য কোনো সমস্যা নেই, একদিন খেতেই পারি, সে যে কয়টাই খাই না কেন। তো ওই যে প্রায় পরোটাও আমার হয়ে যাওয়ার দিকে, এখন খেতে চলে যাব। তবে কি অনেকগুলো পরোটাই বানিয়েছি, প্রায় পনেরোটার মতো, কিন্তু তার মধ্যে আমি একটাই পেয়েছি, এক পিস। যাই হোক, স্বাস্থ্যের দিকে ভালোই হয়েছে, না পাইও যদি সুস্থ থাকতে পারি। তো আমি একটাই পেয়েছি, একটাই খেয়ে নিচ্ছি। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, আর ওদিকে আমার ভাগ্নি টিকটক দেখছিল, তো ও ওদিকে দেখছে আর আমি এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছিলাম। যেহেতু সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি ছিলাম। আর এদিকে খাওয়া কমপ্লিট করতে না করতে কতগুলো মাছ নিয়ে চলে আসছে। যেহেতু এখন তো পানি নেই, কিন্তু যে সময়কার ভিডিও ওই সময় এরা প্রচুর পানি ছিল, আর প্রতিদিনই কিন্তু আমাদের রেগুলার মাছ নিয়ে আসতো বাড়িতে। তো এখানে আজকে মাছ অন্যরকম কোনো মাছ পাইনি, তো সবসময় কিন্তু পাঁচ মিশালি মাছ থাকতো, পুঁটি, খোলসে, টাকি, জিএল এসব মাছ দিয়ে পাঁচ মিশালি মাছ থাকতো। আজকে দেখছি ছোট্ট ছোট্ট হচ্ছে টাকি মাছ, সবগুলোই টাকি মাছ। তো এগুলো ভাবছি ভাজি করে নেব, তাছাড়া এটা দিয়ে আর কী করবো। তো আমি আর আমার শাশুড়ি মা বসে পড়েছি মাছগুলো কাটতে। যেহেতু অনেকগুলো ছোটো মাছ তো সময় লাগে অনেকটা কাটতে, তো আমরা দুজনে মিলে বসে পড়েছি কাটতে। যদিও আমি ধুই না, মাছগুলো কেটে দিই, আর আমার শাশুড়ি মা যত পরিমাণ মাছ এ পর্যন্ত আমরা কাটাকাটি করেছি সবগুলো আমার শাশুড়ি মাই ধুয়ে দিয়েছে। আর এখানে একটা বড় সাইজের এই যে কই মাছ পেয়েছি, আর এই দেশি কইগুলো না খেতে ভীষণ ভালো লাগে। কিছুদিন আগে আমার শ্বশুরমশাই কী করেছে, দশটা পাঁচটা করে যখন পেতো আগে যেয়ে রাখতো, তারপরে দিন বের করে দিত যে এগুলো মানে সুন্দর করে রান্না করার জন্য। যখন এই যে পাঁচটা করে থাকে টাকি মাছের সঙ্গে কোনো না কোনোভাবে রান্না করা হয়, খালি কখনো রান্না করা হয় না। তো আমার কাটা বাছা হয়ে গিয়েছে, আমি শাশুড়ি মাকে দিয়ে আসছি, সে ধুয়ে নিচ্ছে। আর এই যে ছিম, এখন তো ছিমের দাম কমে গিয়েছে, আর যে সময় এই ছিমটা নিয়ে আসছিল তখন কিন্তু দেড়শো টাকা কেজি ছিল। তো তার জন্য আমার হাজব্যান্ড এক পোয়া হচ্ছে সিমের সিম নিয়ে আসছিলো, তো সেটা আমি কেটে বেছে নিচ্ছি। তো সে সময় কিন্তু অনেক দাম ছিল জন্য অল্প পরিমাণে নিয়ে আসছে, আর আমরা বাড়িতে চারজন মাত্র ছিলাম তো তো এটুকুই হয়ে যেত, কিন্তু এখন তো হবে না আমার মনে হয়। তো যাই হোক, চিন্তা করছিলাম কার পাতে কীভাবে দিব, যেহেতু আমার নন্দাইও আসছে।
তো কুটুম বিদায় হলেই হলো। তো এটা একটা গ্রামের প্রচলিত কথা। তো আমার নন্দার হলে হবে, আর যে আনছে খাওয়ার জন্য তার হলেই হবে। তো যদিও আমি একটা তরকারি তো রান্না করব না, হয়ে যাবে, কোনো ব্যাপার না। যেহেতু আমি টাকি মাছ ভাজি করব, আরও দেন অনেক কিছুই রান্না করব। আর সকালে তো ডাউল রান্না করেছিলাম, সেটা এখনও ফুরায়নি, সেটাও আছে। আর এত টেস্টি হয়েছিল কি বলবো, ডাউলটা না ভীষণ টেস্টি হয়েছিল সকালের। সিম কাটা বাছা শেষ, আবারও ডাউল রান্না করতে চলে আসলাম। যেহেতু সকালবেলা ঘন ডাল রান্না করেছিলাম, এখন আমি পাতলা ডালটা রান্না করছি। এখানে আমার বন্ধু চুলা, জোর চুলা, তো এখানে ডাউল আর ভাতটা উঠিয়ে দিয়েছি। আর পাশে সিমটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ সমস্তটা কেটে বেছে নিচ্ছিলাম আর দেন রান্না করছিলাম। তো এখন আমার অনেক কিছুই রান্না করার রয়েছে। তো সিমটা ভাজি করব, তার জন্য আমি ডাউলটা রান্না হয়ে গিয়েছে। এদিকে আমি সিমটা উঠিয়ে দিয়েছি, এখানে একটু আলু দিয়ে আর সিম দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের যেহেতু বাগার দিয়ে সিম ভাজি করা হয়, তো ওই জন্য আমি বাগার দিব, এই জন্য ফার্স্টে আমি সমস্ত কিছু দিয়ে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে রান্না করেছি পাঙাশ মাছ, আর এই যে সকালবেলার ঘন ডাল চর্বি দিয়ে আর পাতলা ডাউল, আর এই যেখানে টাকি মাছ, কই মাছটাও আমি মচমচে করে ভাজি করেছি। তো আর এখানে বাগার দেওয়ার জন্য আমি এখানে কুচি করে রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিব, দিয়ে বাগার দিয়ে নেব। এদিকে আবার আমার ননদ শুনছে যে একটু ডাউল রান্না করেছি আর পরোটা করেছি, তো বলেছে আম্মু আমাকে একটু দিয়ে দিও, আমার খেতে ইচ্ছে মুখ করছে। তো ওর জন্য আমার ডাউল তো সকালবেলার ডাউল তো রয়েছে, তো ওর জন্য আমি দুটো পরোটা ভেজে দিব যাতে ওকে দিয়ে দিতে পারি। তো দুটো তো হবে না, চার পাঁচটা করব। নন্দাই আসছে, তাকেও দিব যদি সে খায়, আর ননদকে দিয়ে দিব। তো তার জন্য আমি আবারও দুটো পরোটা ভেজে নিচ্ছি। বারবারই আসলে দুটোই বলে ফেলছি, কয়েকটাই বানিয়েছিলাম। তো এদিকে যে প্রায় হয়ে গিয়েছে, আর ওখানে আমি একটু পানি দিয়ে দিয়ে রাখছি, যেহেতু জোর চুলা তো ওই চুলাটা ফাঁকা থাকলে আসলে জ্বলতে চায় না। তো এখানে আমি প্রায় পাঁচটার মতো পরোটা বানিয়ে নিয়েছি, নিয়ে এদিকে গোসল করে নিয়েছি। অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় চারটে বেজে গিয়েছে। তো আমি এখানে ভিডিও করছিলাম আর পিছনে দেখছি যেমন নন্দাই চলে আসছে। তো এখন খেতে দিয়ে দেবো, আসলে দেরি করবে না, এখান থেকে আবার অন্য জায়গায় যাবে নাকি। তো আসলে আমার ননদের মেয়েটা না খুবই অসুস্থ হয়ে পড়েছে, ওকে না রাখার ভীষণ ইচ্ছে ছিল, আসলে রাখতে পারছি না। আমি এই বাচ্চাদের না ভীষণ ভালোবাসি, তো এখন আর কি করার, ওকে তো রাখতে পারছি না। আমি এই গত পরশু দিনই ওকে নিয়ে আসছিলাম, তো আজকে আবার মাঝে একদিনে ওকে রাখতে পেরেছি, তো আজকে আবার ওকে দিয়ে পাঠাতে হচ্ছে আমাকে।
তো দেখা যাক কদিন পরে যদি ও সুস্থ হয় আবারও নিয়ে আসার চেষ্টা করব। আজকে ওকে পাঠিয়ে দেবো। এদিকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম, তো আমার শাশুড়ি মা এখানে একটা ওড়না পেতে দিল, সরি গামছা পেতে দিয়েছে। তো এই যে খাবে না, একটু খেতে চাচ্ছে না, অনেকবার চেষ্টা করলাম, তো ওর আব্বুই খেয়ে নিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেল। এখন আবার কি করব দেখবেন কি করব। তো এদিকে আবারও মাছ নিয়ে চলে আসছে। এগুলো বড়শি দিয়ে মাছ ধরা পুঁটি মাছ, এত সুন্দর লাগছে। এটা যদি আরেকটু আগে হতো গরম ভাতে আমি এই নন্দাইকে ভাজি করে দিতে পারতাম। তো খুবই সুন্দর এই মাছগুলো হয়েছে। আর বড়শি দিয়ে মারা মাছ তো একবারে টাটকা টাটকা মাছ। তো এই মাছগুলো এখন কেটে নিচ্ছে আমি আর আমার শাশুড়ি মা। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর একটু পরে মাগরিবের আজান দেবে। সারাদিনটা এইভাবেই কাটিয়ে দিলাম চুলার উপরেই, যেহেতু সকাল থেকে এগুলোই করছি। মাঝে অনেক কাজই হয়েছে, সেটা আর ভিডিও করতে পারিনি, এতটা তাড়াহুড়োতে ছিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটার উপর একটা লাইক করে
করে দেবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন।